পোপ ফ্রান্সিসের শেষকৃত্যানুষ্ঠানে অংশ নিতে রোম সফররত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি গত শনিবার বৈঠক করেছেন। ভ্যাটিকানের বিশাল গির্জার ভেতরে তারা একান্তে বৈঠক করেন। রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধের আলোচনায় অচলাবস্থা দূর করতে এই বৈঠক হয়েছে বলে ধারণা করা হচ্ছে। এর আগে গত শুক্রবার ট্রাম্প বলেছেন, রাশিয়া ইউক্রেন একটি চুক্তি সই করার খুব কাছাকাছি পৌঁছে গেছে। শুক্রবার মস্কোয় রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে মার্কিন প্রেসিডেন্টের বিশেষ দূত স্টিভ উইটকফ বৈঠক করার কয়েক ঘণ্টা পর ট্রাম্প এমন মন্তব্য করলেন। ট্রাম্প বলেন, আলোচনা করার জন্য বেশ ভালো একটি দিন। ক্রেমলিনের পক্ষ থেকে এই আলোচনাকে গঠনমূলক বলে উল্লেখ করা হয়েছে, যদিও আলোচনায় ইউক্রেনের কেউ উপস্থিত ছিলেন না। এর আগে ট্রাম্প সামাজিক যোগাযোগ মাধ্যমে বলেছিলেন, চুক্তির প্রধান পয়েন্টগুলোর বেশিরভাগ নিয়ে একমত হওয়া গেছে। তিনি রাশিয়া ও ইউক্রেনকে উচ্চ পর্যায়ের বৈঠক করার এবং চুক্তি সই করার তাগিদ দিয়েছেন। তবে গত পরশু জেলেনস্কির সঙ্গে ট্রাম্পের বৈঠকে চুক্তির বিষয়ে কতদূর অগ্রগতি হয়েছে সেই বিষয়ে কিছু জানা যায়নি। জেলেনস্কি বলেন, শান্তি আনার ক্ষেত্রে কাঙ্ক্ষিত ফল দিলে এই বৈঠক ইতিহাসে গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। হোয়াইট হাউসের এক মুখপাত্র বৈঠকটিকে খুবই ফলপ্রসূ বলে উল্লেখ করেছেন। সেন্ট পিটার্স ব্যাসিলিকায় দুজনের বৈঠকে অন্য কাউকে দেখা যায়নি। জেলেনস্কির দপ্তর থেকে জানানো হয়, দুই নেতা পরস্পরের কাছাকাছি বসে প্রায় পনেরো মিনিট আলোচনা করেন। গত ফেব্রুয়ারিতে ওয়াশিংটনের ওভাল অফিসে দুই নেতার মধ্যে উত্তপ্ত বৈঠকের পর এটিই ছিল তাদের প্রথম সাক্ষাৎ। যুদ্ধবন্ধে আলোচনার গুরুত্বপূর্ণ এক সময় দুই নেতার সাক্ষাৎ হল। বৈঠক শেষে টেলিগ্রামে এক পোস্টে জেলেনস্কি লেখেন, ভালো বৈঠক হয়েছে, একান্তে অনেক কিছু আলোচনা করতে পেরেছি। আলোচনার বিষয় থেকে আমরা ফলপ্রসূ কিছু প্রত্যাশা করছি। জেলেনস্কি লেখেন, আলোচনায় উঠে আসা বিষয়ের মধ্যে ছিল আমাদের জনগণের জীবন রক্ষা, সম্পূর্ণ ও নিঃশর্ত একটি যুদ্ধবিরতি এবং একটি নির্ভরযোগ্য ও স্থায়ী শান্তি যা ভবিষ্যতে যুদ্ধের পুনরাবৃত্তি ঠেকাবে। হোয়াইট হাউসের যোগাযোগ পরিচালক স্টিভেন চিউং বলেন, দুই নেতা একান্তে বৈঠক করেছেন, তাদের মধ্যে খুবই গঠনমূলক আলোচনা হয়েছে। বিস্তারিত তথ্য পরে জানানো হবে।